নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন দিন, আজকে হচ্ছে রোববার। আজকে একটা জিনিস আছে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আমি স্নান হয়ে গেছে, এখন আজকে রান্না বান্না কিছু নেই আমার ঘরে, কেন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি জানতে হয় তাহলে আমার ব্লগটা দেখতে হবে পুরোটা। আজকের ব্লগটা প্রচণ্ড মজাদার হবে, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব। আর ব্লগটা দেখার অনুরোধ রইল, যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তা চলো দেখতে থাকো ব্লগটা। মুখে টোনার দিয়েছি, এখন কেন টোনার দিয়েছি সেটা তো বুঝতেই পারছো। রেডি হব, এটা রেডি হবো যখন তখনও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন মাখবো সানস্ক্রিন, টোনারটা দিয়ে একটু শুকিয়ে নিই, তারপর দেবো সানস্ক্রিন। আর এইদিকে দেখো, এই দেখো জানলা দিয়ে উঁকি মারছে, বুঝেছো? এই দেখ, হ্যাঁ চিকু, এই দেখো আমার চিকুনকে দেখেছো? চিকুনটা জানলা দিয়ে উঁকি মারে, দেখেছো? হ্যাঁ ওই দেখো, দেখেছো? দুষ্টু চিকুম এটা, জানো? এটা দুষ্টু চিকুম, দুট্টু দুট্টু কয় এই চিকুমটা, প্রচন্ড দুট্টু, প্রচন্ড দুট্টু, প্রচন্ড প্রচন্ড আদর করতে দেয় না, একটু আদর করতে দেয়, একটু চটকা চটকা করতে দেয় না, প্রচন্ড বাজে। ওই দেখো পা তুলে দেবে, যখন চটকা চটকা করতে যাবো পা তুলে দেবে। ও এত দুট্টু, এত দুট্টু, এত দুট্টু। আমাম্মা, মাম্মা, আমাম্মা, মাম্মা, আমার ছন্টু মাম্মা, এটা আমার ছন্টু মাম্মা, জানো? দুট্টু দুট্টু কয়ে। এটা একমাত্র আমার মাম্মা, এটা একমাত্র আমার দুট্টু মাম্মা। আচ্ছা চলো তাহলে ব্লগটা দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট দেখতে থাকো।
চলো এবার রেডি হব আর তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন করে আমি রেডি হচ্ছি। প্রথমে তো সানস্ক্রিন, টোনার এগুলো মেখে মেখে নিয়েছিলাম, মেখে নিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একটুখানি ময়শ্চারাইজারও মেখে নিয়েছি। মেখে নিয়ে এবার আমি কালার কারেক্টার করছি। মেকআপগুলো দেখতে পারবে না, কেননা একটা সাইড হয়ে গেছে, মোবাইলটা রাখতে পারছিলাম না, এর জন্য যেরমভাবে পেরেছি সেরমভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি।
এই দেখো, প্রথমে আমার ডার্ক সার্কেল বেশি নেই, অল্প আছে, এর জন্য আমি হালকা একটা কালার কারেক্টর দিয়ে কালার কারেক্টর করে নিচ্ছি। আর আমার মুখের পাশগুলো একটু কালো কালো আছে, সেই জায়গাটাও একটুখানি কালার কারেক্টর করে নিচ্ছি। করে ভালো করে হাত দিয়ে, এটা এই মার্সের এই কালার কারেক্টরটা খুব ভালো প্রোডাক্ট, এটা হাত দিয়েই ব্লেন্ড হয়ে যায়, এটা আর ইসে পড়ে না, পাপ দরকার পড়ে না, কিন্তু তাও আমি হাত দিয়ে একটু ব্লেন্ড করে নিই। তারপরে আমি পাপ ইউজ করব। যখন ফাউন্ডেশান ইউজ করব তখন একবারে পাপ ইউজ করে ওটাকে পুরো ব্লেন্ড করে নেবো ভালো করে। এই দেখো হালকা হালকা করে গালে ফালে হালকা হালকা ছোপ ছোপ আছে, সেগুলোতেও একটুখানি দিয়ে নিচ্ছি। মুখটা প্রচণ্ড পরিমাণে ট্যান পড়েছে, এই যে এখন একটুখানি দরকার পড়লো, একটু হাত দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, কিন্তু তারপরে আবার দরকার পড়লো, তাই জন্য আবার ইউজ করলাম। এই যে বারবার করে শোকেস খুলতে হচ্ছে আর জিনিস বের করতে হচ্ছে আর মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে হচ্ছে, এই হচ্ছে প্রবলেম হচ্ছে। এই যে একটুখানি লুমি ক্রিম নিয়ে নিলাম একটু গ্লো করার জন্য, যেহেতু সকালবেলা বেরাবো, হালকা একদম মেকআপ করব, বেশি মেকআপ করব না, অল্প একটুখানি ফাউন্ডেশান নিয়েছি, নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম লুমি ক্রিমটার মধ্যে মিশিয়ে এবার সারা মুখে দিয়ে দেবো। একদম একটুখানি ফাউন্ডেশান নিয়েছি যাতে একদম মুখে যাতে বেশি সাদা ধপধপে না হয়। আর এই মার্সের এই সেটা প্রোডাক্ট মানে ফাউন্ডেশানটা খুবই ভালো ফাউন্ডেশান, তোমরা চাইলে ইউজ করতে পারো। আমার তো খুবই ভালো লাগে এই মার্সের এই ফাউন্ডেশানটা, পুরো অল্প টাকার মধ্যে খুব ভালো একটা ফাউন্ডেশান। এবার ভালো করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়েছি, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, এর জন্য ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়েছি। তোমাদের যদি এই মেকআপটা, আমার মেকআপটা ভালো লাগে তাহলে বলবে, আমি একটা ভালো করে একটা ভিডিও করার চেষ্টা করব। আমার তো মোবাইল স্ট্যান্ড নেই, এর জন্য আমি ভিডিওটাই ঠিক করে করতে পারি না, যেইটুখানি পারি সেইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। আবার এই কালার কারেক্টারটার থেকেই আমি হাইলাইটারটা নিয়ে হাইলাইট করে নেবো, মানে কনসিলারটা নিয়ে এবার করে নেবো ভালো করে। এই দেখো ভালো করে ইসে করে নিচ্ছি, চোখের নিচ ফিচগুলো এগুলো জায়গাটা একটুখানি দিতে লাগবে সেই জায়গাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আবার ব্লেন্ড করে নেবো। ব্লেন্ড করে এই যে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরাও ভাবছো যে আমি কোথায় যাব, আসলে মার্কেটিং করতে যাব ধর্মতলায়, আর হচ্ছে আমার বার্থডে, এর জন্য বার্থডের জন্য বেরাতে হবে, তাই জন্য ভাবলাম কি করব, তাই চলো মার্কেটিংও করতে যাই আর বেরানোও হবে। আজকের দিনটা সারাদিনই ঘুরু ঘুরু হবে। আমার জন্মদিনের দিন আমি ঘরে থাকি না, আমার বর আমাকে সব জায়গায় নিয়ে নিয়ে ঘোরে। যাই হোক, এই দেখো এখানে ইসে করে নিলাম, একটুখানি মুখটাকে কন্ট্রোলও করে নিলাম, করে ভালো করে এবার কন্ট্রোলটা করে নেবো। এটা ক্রিম কন্ট্রোল, ক্রিম কন্ট্রোলটাই আমার ভালো লাগে, ইসে এর জন্য এটাই ভালো করে কন্ট্রোল করে নিই। আর মুখটা বেশি এখন আর কন্ট্রোল করতে লাগে না, আগে কন্ট্রোল করতে বেশি লাগতো, আগে মোটা মোটা ছিল মুখটা, এখন আর অতটা কন্ট্রোল করতে লাগে না। যাই হোক চলো, যেটা বলছিলাম, আজকের দিনে আমার বর আমাকে কিছু করতে দেয় না, রান্না বান্না কিছু করতে দেয় না, বাইরেই খাওয়া দাওয়া করবো। এর জন্য সকালবেলাও টিফিন নিয়ে এসেছিলো, হালকা একটুখানি কচুরি মুচুরি খেয়েছিলাম, খেয়ে এই যে এখন বেরাবো, তাই জন্য এই হালকা করে একটু ব্লাশ করে নেবো। ব্লাশ ছাড়া তো মেকআপ কমপ্লিটই হয় না, তাই জন্য হালকা করে একটু ব্লাশ লাগিয়ে নেবো। আর আমার ব্লাশ লাগাতে আমার খুব ভাল লাগে, লাল লাল হবে গালগুলো, আমার খুব ভাল লাগে। সকালবেলা একটু ব্লাশ না দিলে না ভাল লাগে না। যাই হোক, সব সময় দিই না, কিন্তু যখনই আমি মেকআপ করি তখনই। আর আমার মেকআপ করতে খুব ভাল লাগে, মানে মেকআপ যখনই আমার মনটা খারাপ হয়, মানে মন মেজাজ ভাল লাগে না, তখনই আমি মেকআপ করি। আমার খুব ভাল লাগে মেকআপ করতে। এক একজনের এক এক রকম শখ থাকে, আমার মেকআপ করাটা আমার শখ, এর জন্য মেকআপের প্রচুর জিনিস কিনিও আর ইউজও করি। আর এটা হচ্ছে লুজ পাউডার, লুজ পাউডারটা পড়ে গেল, এর জন্য আমি মুখটা ওরকম করে নিলাম। একটুখানি লুজ পাউডার দিয়ে একটুখানি মেকআপটাকে একটু ভালো করে সেট করে নেবো। সেট করে এই ভালো করে একটু সেট করে নিচ্ছি। আসলে এত তাড়া লেগেছে, এত তাড়া দিচ্ছে আমার বর যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। ঘড়িতে দেখো 11:30 বাজতে চললো, এর জন্য তাড়া দিচ্ছে, এই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মেকআপ করছি। জানি না কতটুকু করতে পেরেছি আর কেমন লাগবে। চলো তোমরা দেখতে থাকো আর বলবে মেকআপটা কেমন হয়েছে। মেকআপটা যদি ভালো লাগে তাই বলবে, পুরো মেকআপটা দেওয়ার আমি চেষ্টা করব ঠিক করে, কেননা ভিডিওটা তো ঠিক করে করতে পারিনি, এই যে যেটুখানি পেরেছি সেইটুখানি করার চেষ্টা করেছি। এবার ভুরুটা এঁকে নেবো, ভুরুটাকে ভালো করে এঁকে নিচ্ছি, কারণ আমার ভুরুটা প্রচণ্ড পাতলা, বোঝা যায় না, নাহলে একটু হালকা করে আঁকতে হয়, নাহলে মেকআপের পর না ভুরুটা না আঁকলে ভাল লাগে না দেখতে। এই যে দেখো হালকা করে একটু এঁকে নিচ্ছি, এঁকে নিয়ে তারপরে হচ্ছে আই মেকআপটা করবো। তা চলো দেখতে থাকো ভিডিওটা আর দেখে বলবে কেমন লাগলো ভিডিওটা।
দেখো আইবুড়ো করা হয়ে গেছে, এবার হচ্ছে আই মেকআপটা করব। তাড়াহুড়ো করে করছি আই মেকআপটা, জানি না কেমন হবে। আজকে একটুখানি স্মোকি I করব। আমি যেই ড্রেসটা পরবো সেটার সঙ্গে স্মোকি I করলে ভালো লাগে, আর আমার স্মোকি আইটাই বেশি ভালো লাগে। সবাই অনেকের অনেক রকম চোখ মানে আয়ে মেকআপ করতে ভালো লাগে। আমার স্মোকি আইটা তাড়াহুড়োর মধ্যে হয়েও যায় আর করতেও আমার ভালো লাগে স্মোকি আইটা। তোমরা দেখে বলো স্মোকি আইটা কেমন হয়েছে আমার। চলো, আমার না মেকআপ শেখার বা মেকআপ করার খুব আগ্রহ ছিল, কিন্তু হয়নি। পরিস্থিতি সব কিছু তো মানুষের হয় না, তা কী করব, কিছু করার নেই। যেটুখানি পেয়েছি সেইটুখানি করছি, মানে নিজের উপর এর জন্য ট্রাই করি সব কিছু। আমার যেহেতু ছোটোবেলার থেকে এটা খুব শখ ছিল যে আমি একটা মেকআপ কোর্স করব, সেটাকে শিখব, সেটা নিয়ে চর্চা করব, কিন্তু সেটা হয়ে ওঠেনি পরিস্থিতির চাপে পড়ে। যাই হোক, এখন সেটা নিজের মধ্যেই করার চেষ্টা করি। আর এই যে এটা হচ্ছে সুইস বিউটির একটা কাজল, ওই কাজলটা দিয়েই আমি আজকে ইসে করব। এটা কাজলটা পড়ে গেল বলে মুখটা এরকম হয়ে গেল আমার, কাজলটা হাত থেকে পট করে পড়ে গেল খুলতে গিয়ে, এর জন্য মুখটা হয়ে গেল। এই দেখো আই মেকআপটা করে নিচ্ছি, আই মেকআপটা দেখাতে পারিনি, এমনিতেই দেখা যাচ্ছে না, এর জন্য আই মেকআপটা দেখাইনি তোমাদের। একটুখানি সেটিং স্প্রে করে নিলাম। আর এই কানের চুজ করছি, এবার দেখছি কানেরটা কোনটা পরবো সেটাই দেখছি, এই গোলটা পরবো না এই ঝুলানিটা পরবো। এই যে আমি আমার বরকে জিজ্ঞাসা করলাম কোনটা পরবো, তাই আমার বর বললো ওই গোলটা পরো, গোলটা ভাল লাগছে, তাই জন্যই বড়োটা খুলে ফেলবো। আমিও ভাবলাম যে সারাদিনের জন্য থাকবো, সারাদিনের জন্য এই বড়োটা পরলে কান ব্যথা করবে, এর জন্য আমি ছোটোটাই পরি। এই জন্য হালকা একটা পরে নিলাম। পরে নিয়ে এই যে আমি হয়ে গেছি রেডি। এখন শুধু লিপস্টিকটা পরবো, একটা টিপ পরবো, তারপরে তোমাদের কাছে আসছি। এই দেখো আমি ফুল মেকআপ করে রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে বলো, আর ড্রেসটা কেমন লাগছে সেটাও বলো। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আবার এই ভিডিওর আবার সেকেন্ডটা আবার পরে অন্য দিন তোমাদের দেখাবো, একবারে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর জন্য আর দেখালাম না। যে ধর্মতলার যে ভিডিওটা সেটা আবার আরেকদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো টাটা, বাই বাই, আবার দেখা হয় পরের একটা ভিডিওতে।